দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মঞ্চের আগে একেবারে খামার উপযোগী কিছু শাইওয়াল গরু আপনাকে কালেকশন দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একেবারে খামার উপযোগী হাই পার্সেন্টেজের নেপাল গির শাইওয়াল মোটামুটি অনেক সুন্দর কালেকশন কিন্তু আমাদের হাটে থাকে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখেন আলামিন ভাই আছে, নেপাল গির একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, পাগুলো দেখেন লাভি পার্সেন্টেজ সেরা আছে। দেখ কথা বলে দেখ আলামিন ভাই কি অবস্থা, কেমন আছেন? মাল কয়টা ছিল?
জি ভাই, মাল ছিল ভাই 22টা ভাই,
মাল কয়টা ছিল আজকে? 22টা। বেচা বিক্রি করছেন?
গরু বিক্রি হয়েছে 12টা ভাই।
12টা। তাহলে এখনো 22 12টা আছে। আচ্ছা ভাই, এটা কি যাতে মানে নেপাল গির? দর্শক আপনারা যারা নেপাল গির খামার, নেপাল গির গরু পছন্দ করেন, যাতে মানে নেপাল গির, দর্শক আমাদের থেকে কিন্তু ইনশাল্লাহ আপনারা খামারি, প্রফেশনাল খামারি ভাইরা, অবশ্যই আপনাদের থেকে আমাদের থেকে কিন্তু আপনারা ইনশাল্লাহ গরু ভালো চিনেন, গরু পার্সেন্টেজের দিকে সব কিছু মাশাল্লাহ আপনারা ভালো চিনেন। দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, জাস্ট খালি নিবেন আপনারা। দেখেন
সব লাই ঝোলা বাচ্চা দুটাই বকনা।
তো আলামিন ভাই এটা কত চাওয়া দাম? 75। বেচা কিনা
68।
68 হলে বেচা বিক্রি ফিক্সড। দর্শক
এখন ভিডিওর প্রথমে যে আমার যেহেতু গরুটা আছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আমি কোন গরুর দাম কম চাই না বেশি, লাস্ট
হ্যাঁ আপনার, আচ্ছা দর্শক লাস্ট পর্যন্ত দেখবে, লাস্ট পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই ফোন করবে। তো দর্শক ভিডিও হ্যাঁ দামের সাথে কম্পেয়ার করে মিলাবে ইনশাল্লাহ।
দামের সাথে মিলাবে।
দর্শক আপনারা দামের সাথে আলামিন ভাইয়ের গরু কম্পেয়ার করে মিলাবেন। দেখেন সবগুলো গরুর দাম দর জানাবো। অবশ্যই যদি আলামিন ভাইয়ের গরুর দাম কম হয় আপনারা অবশ্যই ইনশাল্লাহ আলামিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এ পাশের এগুলাও, এগুলা না, আচ্ছা এগুলা না, এগুলা অবশ্য। মুরব্বী সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা
কয় পিস আছে এখন? 3 পিস আছে, সবগুলোই সাইবাল। দর্শক 3 পিস আছে এখন মোটামুটি, কিন্তু 3 পিসই সাইবাল গরু। দেখেন তিনটা কিন্তু পার্সেন্টেজ মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশে এগুলাও দেখেন। মুরব্বী এটার দাম কত চাচ্ছেন? বেচা কিনা
60 ভাঙবে,
60 ভাঙ্গে হবে না, 60-এর উপরে যেতে হবে। দর্শক 60 ভাঙ্গে হবে না, অবশ্যই 60-এর উপর যেতে হবে। গলার ঝুল দেখেন, গলার ঝুল দিতে গরমের মধ্যে ফ্যান লাগবে না, ওটাতেই পাকা হাঁকা চলে যাবে। দর্শক আপনারা গলার ঝুল দেখেন, গলার ঝুল দিয়ে অবশ্যই ফ্যান লাগবে না, এই গরুর গলার ঝুল দেখে একবার পাখার মতন ইনশাল্লাহ পাখা হয়ে যাবে। দেখেন পার্সেন্টেজ দিক দিয়ে সেরা আছে মাশাল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন?
72 দাম,
72। বেচা কিনা 65 ভেঙে হবে না, অবশ্যই 65-এর উপর যেতে হবে। দর্শক আঙ্কেল কিন্তু বড় একজন মহাজন, অবশ্যই একবার যেগুলা কথা বলে সলিড কথা বলে, একবারে সলিড কথা বলে সালা ইনশাল্লাহ কর বলে না।
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটার দাম কত চাচ্ছেন? একই দাম, 65-এর উপরে যেতে হবে। দর্শক 65-এর উপর অবশ্যই যেতে হবে। তিনটা বাচ্চা কিন্তু যাতে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অবশ্যই 65-এর উপরে যেতে হবে ইনশাল্লাহ। দর্শক ঈদের আগে কিন্তু ভরপুর আমদানি কিন্তু আজকে, একবারে কানায় কানায় গরু, একটা জায়গায় যে ফাঁক নাই, যে গরু খামার উপযোগী গরু, একবারে কানায় কানায় গরু, আমদানি কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই আছে এখন বর্তমান, তিনটা আছে। এই যে আছে দর্শক দেখেন তিনটা আছে, এটাও একবারে জাতে মানে সেরা, এইটাই কিন্তু একবারে জাতে মানে সেরা আছে। দেখেন পার্সেন্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
না নেওয়া দাম করলে হবে না।
আঙ্কেল ওইটা কত চাচ্ছেন? ওইটা পাতলা, হ্যাঁ হাড্ডি হ্যাঁ
এটা সব 62 বাবা,
চাওয়া 62, বেচা কিনা
বেলা কিনা 57 হলে দেবো।
57 হলে দিয়ে দেবেন একবারে ফিক্সড। দর্শক আঙ্কেল কিন্তু একবার সলিড কথা বলে, অবশ্যই আঙ্কেল বড় ভালো একটা মহাজন, বড় মোটামুটি। আঙ্কেল আপনার ফোন নাম্বার বলেন।
01928 3290 36।
01928329036। অবশ্যই আঙ্কেলের নাম্বার দেওয়া থাকলে পাবে ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে যে কোনো গরু লাগলে অবশ্যই পাবে। দর্শক অবশ্যই খামার উপযোগী যদি গরু লাগে অবশ্যই পানির দামে গরু বিক্রি হয়, একেবারে পানির দামে। এই দুটা জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 120, 110 হাজার।
একবার সলিড কথা বলবেন। 120, 110 হলে 55,000 টাকা পিস হলে দিতে পারবেন। দর্শক দেখেন 55,000 টাকা পিস হলে দিতে পারবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ খামার উপযোগী গরু, একবারে দামি গরু। দুইটাই আপনাদেরকে আমি দেখাই, পা গুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর দুটো আছে।
1,20,000।
1,20,000 এগুলা করে বিক্রি হয়েছে আগে শনিবারে, শনিবারে তো বাজার আগুন গেছে, আর আজকে বাজার খারাপ, একেবারে বাজার খারাপ। 8,000 বলিচ্ছে, আপনার 7,000 বলে, কিন্তু আপনার 10 হলে দিয়ে দিবেন, কম হলেও দিবেন, 9 হলেও দিবেন। দর্শক 1,00,009 হলেও দিব। অবশ্যই আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এগুলা গরু নিতে চাইলে খামার উপযোগী, একবারে সেরা মানের একটা সাদা গরু দেখেন, সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর, পার্সেন্টেজ সব দিক দিয়ে সেরা আছে। মুরব্বী দাম কত চাচ্ছেন? 75 চাওয়া দাম, 75 চাওয়া দাম। পা গুলো দেখেন, পার্সেন্ট দেখেন, একবার সাদা ধবধবে কালার। বেচা বিক্রি কত হলে করবেন চাচা? 1 কম 70 লাস্ট চাচ্ছেন দর্শক, 1 কম 70 মানে 69, 69 হলে বেচা বিক্রি করবে। মাশাল্লাহ অনেক সুন্দর আছে দেখেন। এ পাশের গুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এ পাশেও আছে দর্শক, এ পাশেও আছে, একবারে যাতে মানে সেরা মধ্যে মাশাল্লাহ অনেক সুন্দর, একবার সাইবালের মধ্যে পারফেক্ট আছে মাশাল্লাহ অনেক সুন্দর, পার্সেন্টেজের দিক দিয়ে সেরা আছে। ভাই সালাম আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন? কয় পিস আছে? ছিল কয় পিস? বেচা বিক্রি করে ফেল দিছেন অলরেডি। দর্শক 8 পিস ছিল, বেচা বিক্রি করছে, এখন মোটামুটি 3 পিস আছে। ভাই একবার হাড্ডি সার কত যাচ্ছেন? এটা কালোটা কত চাচ্ছেন? 65। বেচা কিনা 58 হলে দিয়ে দেবেন। দর্শক দেখেন, চাওয়া 65, 58 হলে ছাড়ে দেবে। লাভি পার্সেন্টেজ দিক দিয়ে সেরা আছে। এইটা কত যাচ্ছেন? এইটা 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 লালটা 62, কত হলে ছাড়ে দেবেন? 57 হলে ছাড়ে দেবেন। দর্শক, 57 হলে ছেড়ে দিবে। দেখেন দুইটাই কিন্তু। ভাই জোড়া কত হলে দিবেন? এই দুটো একবার ফিক্সড কথা বলেন। 12 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন 12 হলে দিয়ে দিবে, মানে 56,000 করে টাকা পিস হলে দিয়ে দিবে। দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। অবশ্যই খামার উপযোগী যাতে মানে সেরা মানে গরু যদি নিতে চান অবশ্যই আপনারা এখানে আসবেন, আমাদের হাটটাকে ভিজিট করে যাবেন, ভিজিট করে অবশ্যই আসবেন। পাখরা প্রিন্টের, ওর বাবারে সুন্দর একটা পাখরা গরু আছে দেখেন, পাখরা সাইবাল। সবুজ ভাই ভালো আছেন? কয় পিস ছিল? বেচা বিক্রি করছেন? 9টা বেচছেন আর একটা আছে। ও আরো দুটো, তাহলে আর তিনটা হলো। আচ্ছা তিনটা হলো, এই তিনটা। আচ্ছা আসেন দেখি, একবারে এক নাটে বলে দেন তিনটা। 66 ফিস্ট, তিনটাই সাইবাল। দর্শক তিনটাই সাইবাল, 66,000 করে পিস। দেখি সবুজ ভাইয়ের নাম্বার, ভাই আপনার ফোন নাম্বার বলেন।
01978
01978
326035।
326035। সবুজ ভাইয়ের গরুগুলো দেখাই আমি আপনাদেরকে, তারপর অবশ্যই সবুজ ভাইয়ের নাম্বারে ফোন দেবেন। দেখেন মাথাগুলো দেখেন, গলার ঝুল দেখেন, গলার কম্বলে এই গরমের মধ্যে পাখা লাগবে না, গরুর গলার ঝুলতে ইনশাল্লাহ পাখা হয়ে যায়, ফ্যান লাগবে না ইনশাল্লাহ। সবুজ ভাই যে কারেকশন করছেন অবশ্যই ফ্যান লাগবে না, গরুর পাখা দিয়ে একবারে গলার ঝুল দিয়েই বাতাস করতে পারবেন। দর্শক ফ্যান লাগবে না, গরুর গলার ঝুল দেখে একবারে বাতাস করতে পারবেন মাশাআল্লাহ। এই পাশের গুলোও দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়া দাম কেমন চাচ্ছেন? 110। বেচা বিক্রি কত হলে করবেন? 100 হলে দেবেন, 50 করে। দর্শক 50 করে হলে দিয়ে দিবে। দেখেন দুই, একটা পাখরা আর একটা সাইবাল, দুইটাই কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। অবশ্যই এ ধরনের গরু নিতে চাইলে আপনার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাআল্লাহ দেখা হবে যে কোনো স্থান থেকে, যে কোনো মুহূর্তে, যে কোনো ভালো কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।